আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে রূপা গলে কিভাবে তার করা লাগে, তো সেই তার দিয়ে আজকে একটা আমি নতুন একটা মালা বানাবো এবং কি এই মালারে আমরা মাছি মালা কই। তো যারা যে মালা কও হয়তো কমেন্ট করে জানাবেন। তো এই মালাটা আমরা বানাবো আজকে আমি নিজেই, এবং কি বহুত টাইম লাগবো কিন্তু এই মালা বানাইতে। বহুত জন হয়তো ভাববো যে ভিডিও করতে আইছে, তো একটা মালা বানাইতে হাইস 1 থেকে 1.5 ঘন্টা লাগে, তো একটা দিনই পরে যায় একটা মালা বানাইতে। এবং কি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা মালা বানাইতে কতটুকু টাইম লাগে। এবং কি ভিডিও কিন্তু আমরা কাটাকাটি করে লম্বা করে বানাই না বেশি, কারণ অত বড় ভিডিও হলে সবাই দেখবো না, তো ওই জন্যই শর্টকাট ভিডিও বানাই। এবং কি আজকের এই ভিডিওটা যদি আপনারা লাস্ট পর্যন্ত দেখেন আপনারা বুঝতে পারবেন যে একটা সোনারও কাজ করা চ্যাংরা কিভাবে কষ্ট করে, কতটুকু কষ্ট করে এবং কতটুকু কষ্ট করে একটা মালা বানায় এবং কি কতটুকু কষ্ট করে একটা বস্তু বানায়। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখে যান, আর আপনারা সবাই জেনে যান যে অ্যাকচুয়ালি একটা সোনার এবং রূপার বস্তু বানাইতে কতটুকু টাইম লাগে এবং কতটুকু খাটনি লাগে এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আর যারা যারা হয়তো নতুন নতুন কাজ করতে আসছেন সোনা রূপার, তো তারা হয়তো এই রূপার মালাটা কিভাবে বানায় আপনারা হয়তো ভিডিও দেখে আপনারা বুঝতেও পারবেন এবং শিখতেও পারবেন। যদি আপনারা ট্রাই করেন ভিডিও দেখে তাহলে আপনারা হয়তো পারবেন, যারা যারা কাজ করতে আসছেন নতুন নতুন। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখেন আর কাজ কিভাবে করি সব দেখতে থাকেন।
আর জ্বালাস না।
রূপার ভরি 1100 1200 ছিল।
আচ্ছা, লাইটটা দেখা গেল। না না, না না। যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর মালাটা বানানি কমপ্লিট হইলো, তো কমেন্ট করে জানান মালাটা কিরম লাগছে। আর হয়তো এখন বহুত জনে কমেন্ট করতে পারে যে ভাই এরকম মালা বানাইতে কত টাকা খরচ হবো। তো এরকম মালা বানাইতে 3000-এর উপরে খরচ হবো। আর ওজন আছে 35 গ্রাম 3 ভরি। তো মালাটা কিরম লাগছে দেখতে পাচ্ছেন, আমি গলায় দিছি। বহুত জন হয়তো কইতে পারে যে ভাই মালা ছোট হয়েছে, ছোট নাই, অ্যাকচুয়ালি মালা ঠিক মতোই হয়েছে। তো কার কার কাছে ভালো লাগছে সবাই কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি আরো সামনে।